এক হচ্ছে শাহবাগ চত্বরকে শহীদ উসমান হাদি চত্বর ঘোষণা করতে হবে। সরকারিভাবে সারা দেশে প্রতি জেলায় ইনকিলাব কালচারাল সেন্টার প্রতিষ্ঠা করতে হবে এবং তা হতে হবে নির্বাচনের আগেই। শহীদ উসমান হাদি ভাইকে জাতীয় বীর ঘোষণা করতে হবে। 4 নম্বর হচ্ছে আওয়ামী লীগ ও তার সহযোগী 14 দলকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। কোনো প্রকার রাজনীতি করতে দেওয়া যাবে না। 5 হচ্ছে সকল খুনি আওয়ামী সন্ত্রাসীদেরকে দ্রুত গ্রেফতার করতে হবে
এদিকে দাও।
এবং তাদেরকে যেন কোনো প্রকার এই হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের দোহাই দেখিয়ে জামিন না দেওয়া হয়। প্রশাসনের সর্বস্তরে ঘাপটি মেরে থাকা আওয়ামী সন্ত্রাসী ও ভারতীয় দালালদের অপসারণ করতে হবে। তাদের আমরা লিস্ট করে দিব, আপনারা এ বিষয়ে ব্যবস্থা নেবেন। অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। জুলাই পরবর্তী সময়ে আমাদের নরসিংদীতে বিপুল পরিমাণ অবৈধ অস্ত্র আছে এবং আমরা জানতে পেরেছি তফসিল ঘোষণার পূর্বে আমাদের নরসিংদীতে বিপুল পরিমাণ অবৈধ অস্ত্র ঢুকেছে। কাদের মাধ্যমে ঢুকেছে, কোথায় আছে, এগুলো প্রশাসনকে দ্রুত খতিয়ে দেখে তা নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে। জুলাই শহীদ পরিবার ও জুলাই যোদ্ধা, পাশাপাশি যারা 24-এ রাজনৈতিক সংগঠন, অরাজনৈতিক এবং ছাত্র সংগঠনের জুলাই সারির প্রথম সারির যোদ্ধা ছিল, তাদেরকে অতি দ্রুত নিরাপত্তা, মানে 24 ঘন্টার মধ্যে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। কীভাবে করবেন এটা আপনারা আমাদেরকে জানাবেন আজকের মধ্যেই। এবং জেলখানা ভাঙার মামলা, পাশাপাশি জুলাই আন্দোলনের সময় যে মামলাগুলো ফ্যাসিস্ট আওয়ামী লীগের দ্বারা হয়েছিল, তা আজকের মধ্যে বাতিল ঘোষণা করতে হবে। পাশাপাশি হাদি ভাইয়ের যত খুনি এবং যারা মাস্টার প্ল্যান ছিল, তাদেরকে দ্রুত গ্রেফতার নিশ্চিত করতে হবে। কতদিনের ভিতরে করতে পারবেন? আর যদি না করতে পারেন, ততদিন পর্যন্ত আমাদের বাংলাদেশে ভারতীয় হাই কমিশন বন্ধ থাকবে। এবং এখানে যে যে দাবিগুলো আমাদের পক্ষ থেকে উপস্থাপন করা হয়েছে এবং যেগুলো নরসিংদী কেন্দ্রিক, এগুলো আজকে রাতের মধ্যে আপনারা আমাদেরকে দাবি আদায়ের আমাদের ইনশিওর করবেন প্রশাসনের পক্ষ থেকে, এবং যেগুলা জাতীয় পর্যায়ের, এগুলো আমাদেরকে আজকে রাতের মধ্যে কীভাবে কীভাবে পূরণ করা হবে তার রোডম্যাপ ঘোষণা করতে হবে। অন্যথায় আগামীকাল থেকে আমরা আবার এই আমাদের জুলাই তাহমিদ চত্বর, এই নরসিংদী জেলখানা মোড় আমরা অবরোধ করব।
আরো তীব্র হবে।
খুনি কেন বাহিরে?
জেলের ভুয়া মামলা প্রত্যাহার করতে হবে। জেলের ভুয়া মামলা জাল সংশ্লিষ্ট ভুয়া মামলা আজকের মধ্যে এই ভুয়া মামলা
প্রত্যাহার করতে হবে। প্রত্যাহার করতে হবে। প্রত্যাহার করতে হবে।
কথা বলতেছি।
যারা প্রশাসক সবার প্রতি আমার সালাম রইল।
শরীফ ওসমান হাদি, শরীফ ওসমান হাদি উনি আমাদের সকলের প্রিয় ব্যক্তি, গণতন্ত্রের জন্য বড় একজন ব্যক্তি। ওনার মৃত্যুতে আমরা সবাই শোকাবহিত, আমরা সকলেই ওনার শাহাদাত বরণে আমরা সবাই শোকাবহিত, পুরো রাষ্ট্র, আমাদের প্রত্যেকটি রাষ্ট্র ব্যবস্থাপনা এবং সকল সাধারণ জনগণ। আমরা ওনার পরিবারের প্রতি শোক, ওনার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং রাষ্ট্রীয়ভাবে যত বিষয় সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে আমরা প্রত্যেকটি সিদ্ধান্তের সাথে পালনের চেষ্টা করেছি এবং আপনারা যেসব দাবি দিয়েছেন যেগুলো আমাদের নরসিংদী জেলা পর্যায়ে নিষ্পত্তিযোগ্য, সমাধানযোগ্য, আমরা অতি দ্রুত সেগুলো সমাধান করবো ইনশাআল্লাহ। এবং আমরা যেমন কালকে রাত থেকে আজকে দুপুরে আমরা প্রত্যেকটি মসজিদে আমরা দোয়া এবং মিলাদের ব্যবস্থা করেছি এবং প্রত্যেকটি বিষয়ে আমরা আপনাদের সাথে আলোচনা করে নিষ্পত্তির চেষ্টা করেছি। আপনারা অনেকগুলো দাবি নিয়েছেন, যে দাবিগুলোর মধ্যে আমাদের নরসিংদী অংশে যে অংশগুলো করার সুযোগ রয়েছে আমরা এগুলো আলোচনা করছি। পুলিশ সুপার মহোদয় রয়েছেন, অন্যান্য বিভাগের কর্মকর্তা রয়েছে। আবার যেমন জামিনের বিষয়, আইনগত বিষয়, সে বিষয়গুলো একান্তভাবে কিছু বিষয়গুলো আপনাদের একটু বুঝতে হবে।
আজকে রাতের ভিতর স্যার সবগুলো পূরণ করতে হবে।
যেমন জামিন হওয়ার বিষয়টা একান্তভাবে কোর্টের বিষয়, একান্তভাবে কোর্টের বিষয়। আমরা
বাংলাদেশের।
আচ্ছা আচ্ছা, ভাই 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 ভাই,
আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল।
স্যার কথা বলতেছে, একটু শুনি।
বিচার বিভাগ স্বাধীন, স্বাধীন বিচার বিভাগে নির্দিষ্ট পদ্ধতি অনুযায়ী বিচার ব্যবস্থা হয়ে থাকে। প্রত্যেকের জামিন পাওয়ার যেমন অধিকার রয়েছে, আবার যদি কেউ যদি অপরাধ করে তার শাস্তির ব্যবস্থা রয়েছে। সেটা একটা প্রসেসের মাধ্যমে যাবে। আপনাদের দাবিগুলো আমরা সরকারকে জানাচ্ছি, সরকার সে বিষয়ে প্রয়োজনীয় নির্দেশনা দিবে। যে অংশটুকু আমাদের নরসিংদী জেলায় আমাদের বাস্তবায়নের সুযোগ রয়েছে সেগুলো আমরা আপনাদের থেকে আমরা তিনজন প্রতিনিধি চাচ্ছি, আপনাদের থেকে আমরা তিনজন প্রতিনিধি চাচ্ছি।
জুলাইয়ের গণহত্যা কোন প্রসেসে হয়েছিল, কোন সংবিধানে হয়েছিল? এখন প্রসেস বাড়ায়।
আমরা যেহেতু কিছু বিষয়গুলো আমাদের রোববারে আমাদের বসতে হবে, আমরা রোববারে বসবো। পুলিশ সুপার মহোদয় এবং আমাদের জেলার যারা আইন শৃঙ্খলার কর্মকর্তাবৃন্দ আছে সকলে আমরা বসে কিভাবে এগুলো দ্রুত সময়ের মধ্যে শেষ করা যায় আমরা শেষ করব। তবে যেমন অস্ত্র উদ্ধারের বিষয়ে আমরা ইতিমধ্যে পদক্ষেপ নিয়েছি এবং আপনারা খুব দ্রুত সময় দেখবেন নরসিংদী একটা অস্ত্রমুক্ত জেলা হিসেবে ঘোষিত হবে। আমাদের সেনাবাহিনী এবং অন্যান্য বাহিনী যারা, তাদের বিভিন্ন ডেভেলপমেন্টের জটিলতার কারণে এবং স্বল্পতার কারণে আমরা এই বিষয়গুলো তাৎক্ষণিকভাবে নিতে পারিনি। কয়েকটা বিষয় আমরা নিয়েছি। এসপি মহোদয় পরিবর্তন হয়েছে, সে কারণে নীতিগত যেহেতু সিদ্ধান্তের বিষয় রয়েছে। আমরা আপনারা দেখেছেন বিগত আমি আসার পরে বিগত 2.5 মাসে আপনাদের প্রত্যেকটি দাবির প্রতি আমরা শ্রদ্ধা এবং সম্মান রেখে আমাদের সর্বোচ্চ আন্তরিকতার সাথে কাজ করেছি। এবং গত এসপি মহোদয় যেমন আমাদের উনি অত্যন্ত আন্তরিকের সাথে কাজ করেছেন, বর্তমানে এসপি মহোদয় নতুন এসেছেন, উনিও আন্তরিক। আমি এই বিষয়ে আলোচনা করেছি, আমরা পরিকল্পনা গ্রহণ করছি। স্বল্প সময়ের মধ্যে আপনারা দেখতে পাবেন আপনারা যেসব দাবি করেছেন তার চেয়ে বেশি।
নতুন এসপি আন্তরিক না, আমরা আন্তরিক পাইনি বিভিন্ন কিছুতে।
আমরা স্যার
দালাল দালাল আমি অনুরোধ জানাবো।
সময় নাই ওনার।
এজেন্টের দালাল। উনি আমাদের কথা শোনার সময় নাই ওনার।
আমাদের কথা
ওনাদের কথা শোনার সময় ওনার নাই। কেন হবে না? উনি এই জায়গায় আসছে, কার উসিলায় আসছে এখানে?
উনি তো
আমাদের রক্তের মারা দিয়ে এখানে আসছে।
উনি তফসিল ঘোষণার পুলিশ সুপার, উনি ছাত্র জনতার পুলিশ সুপার না।
কোন দলের এজেন্ট, এজেন্ট কি তো দালাল।
ইঙ্গিত না করে কোনো বিষয় আপনারা একটু আলোচনার সুযোগ দেন। আমার একটা গুরুত্বপূর্ণ মিটিং থাকার কারণে আমি বলছি, দেখুন, জেলা প্রশাসক, অতিরিক্ত জেলা প্রশাসক আইন অনুযায়ী আমরা সবাই সমান। কারণ একই দিনে যদি সাতটা ঘটনা কোথাও ঘটে, জেলা প্রশাসক সাত জায়গায় যাওয়ার সুযোগ থাকে। আমাকে প্রতিদিন 15 থেকে 20টা মিটিং অংশগ্রহণ করতে হয়, রাষ্ট্রীয় প্রয়োজনে, আপনাদের প্রয়োজনে। এখন প্রতিটা প্রোগ্রামে যদি আমাকেই যেতে হয়, তাহলে কিন্তু রাষ্ট্র এবং জেলা চলবে না। আমার পক্ষ থেকে যাতে প্রতিনিধি যেতে পারে, সেজন্য রাষ্ট্র পাঁচ ছয়জন আমার এডিসি রেখেছে, এই সুযোগটা দিয়েছে। আপনাদের এই বিষয়টা একটু বুঝতে হবে। আর পুলিশ সুপার মহোদয় নতুন এসেছেন, আমরা এই নিয়ে মিটিং করেছি, ওনাকে বুঝতে হবে একটা জেলা আসলে সেই আইন শৃঙ্খলা বিষয় কোন কোন সমস্যা রয়েছে, কোথায় কোথায় মামলা রয়েছে, কোন কোন বিষয়গুলো সমস্যা রয়েছে, সেগুলো নিয়ে ওনাকে একটু সময় নিতে হয়। উনি আসছেন 15 দিন হয়, ঠিক আছে। ইনশাল্লাহ আমি বিশ্বাস করি আমার সাথে যতটুকু আলোচনা হয়েছে, আমরা আপনাদের প্রত্যেকটা দাবি যৌক্তিক, যেগুলো প্রত্যেকটা যৌক্তিক দাবি স্বল্প সময়ের মধ্যে বাস্তবায়িত হবে। আর যারা আমাদের যাদের বিরুদ্ধে মামলা রয়েছে, আমি আশা করি পুলিশ সুপার মহোদয় এ নিয়ে পরিকল্পনা গ্রহণ করবেন, প্রত্যেকেই অ্যারেস্ট হবে স্বল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ।
আমরা চাই 24 ঘন্টার মধ্যে গ্রেফতার, স্যার।
24 ঘন্টার মধ্যে তো সবকিছু সুযোগ নেই, এটা আপনাদের বাস্তবে আমি বলছি, আমি একটু আমাকে বলতে দিন। আপনারা যে মামলাগুলো আপনারা মনে করেন যে সঠিকভাবে তদন্ত হচ্ছে না, যে মামলাগুলোতে আসামি অ্যারেস্ট হচ্ছে না, অথবা অন্যায়ভাবে
ভাই, কথা কওয়ার সুযোগ দাও না কেন তোমরা?
তুমি বলো। তুই কোন রাত, কোন রাত?
স্যারের রুমে।